নমস্কার দর্শক বন্ধুরা, Raj Astrology চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনায় চলে এলাম। সেকেন্ড নভেম্বর থেকে এইট নভেম্বর পর্যন্ত আপনাদের প্রত্যেকটি রাশির কেমন যাবে, কি হবে সেই সম্পর্কে আলোচনা তুলে ধরব এবং সাথে আপনাদেরকে জানিয়ে দেবো যে কোন দেবদেবীর নাম জপ করা বা মন্ত্র শোনা আপনাদের এই সপ্তাহে বিশেষভাবে শুভ ফল দেবে। দর্শক বন্ধুরা, এই সপ্তাহে শুক্র কন্যা রাশির থেকে তুলা রাশিতে গমন করছে, চন্দ্র কুম্ভ রাশি পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থেকে মিথুন রাশি আদ্রা নক্ষত্র পর্যন্ত বিস্তার লাভ করছে। তো এর ফলাফল স্বরূপ প্রত্যেকটি রাশির জাতক বা জাতিকারাই বিভিন্ন ধরনের ফলাফল ভোগ করবেন, সেই সম্পর্কে আলোচনা তুলে ধরব। মেষ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মেষ রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে ব্যথাজনিত সমস্যায় কষ্ট, উদর পীড়া এবং বডির লোয়ার পার্টে কিছু অসুবিধার সৃষ্টি হতে পারে, এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা এই সপ্তাহে যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা সুবিধা ভোগ হতে দেখতে পাবেন। যারা আপনারা উচ্চশিক্ষার সাথে জড়িত রয়েছেন, যারা জন্মস্থান থেকে দূরে রয়েছেন কোনো কোর্সের জন্য, তারাও সুবিধা পাবেন। আপনারা এই সপ্তাহে সাংসারিক বিষয়কে কেন্দ্র করে হঠাৎ করে অস্বস্তিকর কিছু পরিস্থিতি ভোগ করবেন। সম্পত্তিগত কোনো বিষয়কে কেন্দ্র করেও ঝুটঝামেলার সৃষ্টি হতে পারে। দাম্পত্য জীবনের দিক থেকে মোটের উপর সুখ স্বাচ্ছন্দ্যতা বজায় থাকবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে আন্তরিকতা বজায় থাকবার মতন সংযোগ রয়েছে। আপনারা এই সপ্তাহে কর্মগত জীবনের দিক থেকে সুবিধা ভোগ হতে দেখতে পাবেন, তবে অর্থ সঞ্চয় হবে কম। আপনাদের এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি গেরুয়া রং বেশি ব্যবহার করেন এবং মা কালীর মন্ত্র প্রত্যেক দিন জপ করুন বা শুনুন, ভালো হবে। বৃষরাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃষরাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে শ্লেষ্মা ঘটিত রোগ, হৃদরোগ এবং শিরোপীড়ায় কষ্ট পেতে হতে পারে, এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। ব্যথাজনিত পীড়ারও সংযোগ পাওয়া যাচ্ছে। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন মানসিক চঞ্চলতা ভোগ হতে দেখবেন। দূরে যাত্রা করবার জন্য এই সময়টি শুভ। আপনারা এই সপ্তাহে অর্থনৈতিক বিষয়ের দিক থেকে সুবিধা ভোগ করবেন। কর্মগত জীবনের দিক থেকেও আপনারা অন্যের হেল্প পাবেন। আপনারা এই সপ্তাহে দাম্পত্য জীবনের দিক থেকে হঠাৎ করে অস্বস্তিকর কিছু পরিস্থিতি ভোগ হতে দেখবেন। তৃতীয় ব্যক্তির কারণে অশান্তি হওয়ারও সংযোগ রয়েছে। প্রেমজ সম্পর্কের দিক থেকে সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ পাওয়া যাচ্ছে। আপনারা এই সপ্তাহে প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করুন বা শুনুন, তাতে আপনাদের সুবিধা লাভ হবে এবং নীল রং বেশি ব্যবহার করুন।
মিথুন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে নার্ভ সংক্রান্ত রোগ, উদরপীড়া এবং শিরোপীড়ায় কষ্ট পেতে হতে পারে। এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন মানসিক চঞ্চলতা ভোগ করবেন এই সপ্তাহে। আপনাদের এই সপ্তাহে খেলাধুলার দিক থেকে সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। আপনাদের অর্থনৈতিক বিষয়ে সুবিধা প্রাপ্ত হবে এবং কর্মগত জীবনের দিক থেকেও সুবিধার সংযোগ পাওয়া যাচ্ছে। আপনাদের ব্যক্তিগত জীবনের দিক থেকে মাঝে মধ্যে দুশ্চিন্তা আসতে দেখা যাবে। আপনাদের দাম্পত্য জীবনের দিক থেকে মোটের উপর সুখ স্বাচ্ছন্দ্যতা বজায় থাকবে। প্রেমজ সম্পর্কের দিক থেকেও রোম্যান্স বজায় থাকবার মতনই সংযোগ পাওয়া যাচ্ছে। আপনাদের এই সপ্তাহে প্রত্যেক দিন গণেশ মন্ত্র জপ করলে বা শুনলে সুবিধা আসবে। কর্কট রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে উদরপীড়া, হৃদরোগ এবং যারা উচ্চ রক্তচাপজনিত সমস্যায় কষ্ট পেয়ে থাকেন তারা সচেতনতা অবলম্বন করবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা সুবিধা ভোগ করবেন। আপনাদের এই সপ্তাহে আত্মীয় স্বজন কুটুম্বদের দিক থেকে মানসিক আঘাত আসতে পারে। আপনাদের প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি সুখকর। দাম্পত্য জীবনের দিক থেকে হঠাৎ করে অশান্তির শিকার হতে হবে। আপনারা পারিবারিক জীবনকে কেন্দ্র করে বা সম্পত্তিগত কোনো বিষয়কে কেন্দ্র করে দুশ্চিন্তা ভোগ করবেন। আপনাদের নতুন কর্মের হাতছানি আসবারও সংযোগ রয়েছে। অর্থভাগ্যের দিক শুভ। আপনাদের এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন শ্রীরামের মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। সিংহ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে হৃদরোগ, পেটের সমস্যা এবং শ্লেষ্মাঘটিত রোগে কষ্ট পেতে হতে পারে। এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা এই সপ্তাহে সুবিধা ভোগ হতে দেখবেন। কর্মগত জীবনের দিক থেকে সুবিধা প্রাপ্ত হবে। অর্থনৈতিক বিষয়ের দিক থেকে সঞ্চয় হবে কম। আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে মানসিক কষ্ট ভোগ হতে দেখবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে মোটের উপর সুখ স্বাচ্ছন্দ্যতা বজায় থাকবে। আপনাদের এই সময়টায় মাথা ঠান্ডা রাখার দরকার, তা না হলে উটকো ঝুট ঝামেলা অনেক সময় আপনাদেরকে বিব্রত করতে পারে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি সবুজ রং বেশি ব্যবহার করেন এবং আপনারা প্রত্যেক দিন মা তারার মন্ত্র জপ করুন বা শুনুন, ভালো হবে।
কন্যা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে এই সপ্তাহে মাথা ধরা, টেনশনের কারণে অস্বস্তি বোধ, নার্ভ সংক্রান্ত কোনো সমস্যায় কষ্ট পাওয়া বা বেদনাদায়ক পীড়ায় কষ্ট পেতে হতে পারে। এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা যারা জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে যেতে চান তাদের জন্য সুযোগ্য সময়। পড়াশোনার ক্ষেত্রেও আপনারা এই সপ্তাহে সুবিধা ভোগ করবেন। আপনাদের এই সপ্তাহে দাম্পত্য জীবনের দিক থেকে টুকটাক অশান্তি হতে দেখা যাবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে আন্তরিকতা বজায় থাকবার মতন সংযোগ রয়েছে। কর্মজীবনে আপনাদের সুফল ভোগ হবে। নতুন কর্মের দিক থেকেও আপনারা সুবিধা আসতে দেখবেন। আপনাদের অর্থ সঞ্চয়ে এই সপ্তাহে ব্যাঘাত ঘটবে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন সাদা রং বেশি ব্যবহার করেন এবং মা কালীর মন্ত্র প্রত্যেক দিন জপ করুন বা শুনুন, ভালো হবে। তুলা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। তুলা রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শ্লেষ্মা ঘটিত রোগ, মাথা ধরা, বেদনাদায়ক পীড়া এবং দাঁত নিয়ে ভোগান্তি হতে পারে, এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা এই সপ্তাহে যারা বিদ্যার্থীরা রয়েছেন মনোসংযোগ বিঘ্নিত হতে দেখবেন। আপনাদের এই সপ্তাহে কাজকর্মের দিকে মন থাকবে এবং আপনারা কাজে উন্নতিও করতে পারবেন। অর্থনৈতিক বিষয়ের দিক থেকেও আপনাদের সুবিধার সময়। স্পষ্ট কথা অন্যের মনে আঘাত দিতে পারে, তাই কথাবার্তা বুঝে বলবেন। আপনারা এই সপ্তাহে দাম্পত্য জীবনের দিক থেকে রোম্যান্স বজায় থাকতে দেখবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে টুকটাক সমস্যা আসতে পারে। আপনারা যারা জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে যেতে চান বা রয়েছেন তাদের জন্য শুভ সময়। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি নারায়ণ মন্ত্র প্রত্যেক দিন জপ করতে পারেন বা শুনতে পারেন। বৃশ্চিক রাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে হজমজনিত সমস্যা, শ্লেষ্মা ঘটিত রোগ এবং বেদনাদায়ক পীড়ায় কষ্ট পেতে হতে পারে, এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা এই সপ্তাহে যারা বিদ্যার্থীরা রয়েছেন মানসিক চঞ্চলতা ভোগ হতে দেখবেন। যারা জন্মস্থান থেকে দূরে রয়েছেন পড়াশোনার জন্য তাদের ক্ষেত্রে সময়টি ভালো যাবে। কর্মগত জীবনের দিক থেকে আপনারা অগ্রসর হতে পারবেন এবং অর্থনৈতিক বিষয়ের দিক থেকেও সুবিধা প্রাপ্ত হবে। আপনাদের এই সপ্তাহে মাথা ঠান্ডা রাখতে হবে, বুদ্ধিদীপ্ততাকে কাজে লাগিয়ে আপনারা সুবিধাও ভোগ করতে পারবেন। তাহলে আপনাদের দাম্পত্য জীবনের দিক থেকে সপ্তাহটি খুব একটি ভালো না। মাথা ঠান্ডা রেখে একে অপরের সাথে কথাবার্তা বলবেন, তা না হলে ঝুট ঝামেলা বাড়তে পারে। প্রেমজ সম্পর্কের দিক থেকে মোটের উপর সুখ স্বাচ্ছন্দ্যতা বজায় থাকবে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা লক্ষ্মীর মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। ধনুরাশি নিয়ে আলোচনায় চলে আসি। ধনুরাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শ্লেষ্মা ঘটিত রোগ, হৃদরোগে যারা কষ্ট পেয়ে থাকেন এবং মাথা ধরা বা টেনশনের কারণে হঠাৎ নার্ভাস হয়ে যাওয়া এবং বেদনাদায়ক পীড়ার সংযোগ পাওয়া যাচ্ছে, এই বিষয়ে অবশ্যই সচেতনতা অবলম্বন করবেন। আপনারা এই সপ্তাহে যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা মানসিক চঞ্চলতা ভোগ হতে দেখবেন, কিন্তু জানার আগ্রহ আপনাদের বৃদ্ধি পেতে দেখা যাবে। আপনাদের এই সপ্তাহে অর্থনৈতিক বিষয়ের দিক থেকে টুকটাক সমস্যা আসতে দেখা যাবে। কর্মক্ষেত্রের মানুষজনদের সাথে মতবিরোধ ঘটতে পারে, তাই ঝুট ঝামেলা এড়িয়ে চলবার চেষ্টা করুন। আপনাদের এই সপ্তাহে দাম্পত্য জীবনের দিক থেকে হঠাৎ করে মনোকষ্ট লাভ হওয়ার মতন সংযোগ রয়েছে। প্রেমজ সম্পর্কের দিক থেকে টুকটাক সমস্যা আসতে দেখা যাবে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন গণেশ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। মকর রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মকর রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শারীরিক দিক থেকে হঠাৎ চোট আঘাত প্রাপ্ত হওয়া, শ্লেষ্মা ঘটিত রোগ, কোষ্ঠকাঠিন্যতা এবং আমাশাজনিত সমস্যায় কষ্ট পেতে হতে পারে। আপনারা এই সপ্তাহে যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা বেশ কিছু সুযোগ সুবিধা ভোগ হতে দেখবেন। খেলাধুলার সাথেও যারা জড়িত রয়েছেন তারা সুবিধা পাবেন। আপনাদের অর্থনৈতিক বিষয়ে এই সপ্তাহে সুবিধা আসবে। কর্মজীবনের দিক থেকেও আপনারা সকলের সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারবেন। আপনাদের প্রেমজ সম্পর্কের দিক থেকে এই সপ্তাহটি মোটের উপর শুভাশুভ। দাম্পত্য জীবনের দিক থেকে টুকটাক অশান্তি হতে দেখা যাবে। বিবাহের কথাবার্তা এগোনোর জন্য সময়টি ভালো। আপনাদের এই সপ্তাহে প্রত্যেক দিন মা শীতলার মন্ত্র জপ করলে বা শুনলে সুবিধা আসবে এবং আপনারা এই সপ্তাহে সাদা রং বেশি ব্যবহার করুন। কুম্ভ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে এই সপ্তাহে মুখমণ্ডলে কোনো পীড়া, চর্মরোগ, হৃদরোগ এবং বেদনাদায়ক কোনো পীড়ায় কষ্ট পেতে হতে পারে। এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা সুবিধা ভোগ করবেন। বিশেষ করে যারা উচ্চশিক্ষার দিকে অগ্রসর হয়েছেন বা কোনো প্রফেশনাল কোর্স করছেন তারা সুবিধা ভোগ হতে দেখবেন। আপনাদের এই সপ্তাহে দাম্পত্য জীবনের দিক থেকে টুকটাক অশান্তি হতে দেখা যাবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে আনন্দ উপভোগ হবে। আপনারা অর্থনৈতিক দিক থেকে এই সপ্তাহে বেশ কিছু সুযোগ সুবিধা ভোগ হতে দেখবেন। কর্মগত জীবনের দিক থেকে ন্যায্য সম্মান প্রাপ্তির থেকে বঞ্চিত হতে হবে। আপনাদের এই সপ্তাহে আত্মীয় স্বজন কুটুম্বদের সাথে মতবিরোধ হতে পারে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি লক্ষ্মীনারায়ণ মন্ত্র প্রত্যেক দিন জপ করতে পারেন বা শুনতে পারেন। মীন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মীন রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে চর্মরোগ, বেদনাদায়ক পীড়া এবং হৃদরোগে যারা কষ্ট পেয়ে থাকেন তারা সচেতনতা অবলম্বন করবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা এই সপ্তাহে সুবিধা আসতে দেখবেন। তবে যারা উচ্চশিক্ষার সাথে জড়িত রয়েছেন তাদের মানসিক চঞ্চলতা আসতে দেখা যাবে। আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে এই সপ্তাহে সুবিধা ভোগ হতে দেখবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি খুব ভালো নয়। আপনারা বিবাহের কথাবার্তা এই সপ্তাহে এগোতে পারেন। আপনাদের কর্মগত জীবনের দিক থেকে হঠাৎ হঠাৎ বাধা বিঘ্নতা আসতে দেখা যাবে। তবে অর্থভাগ্যের দিক থেকে সুবিধা আসবে। বিপদে পড়লেও অন্যের সহায়তা আপনারা প্রাপ্ত হতে দেখবেন। বন্ধু সূত্রে কিছু সুবিধা আসবারও সংযোগ রয়েছে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন শিব মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন এবং হলুদ রং বেশি ব্যবহার করুন। দর্শক বন্ধুরা, আপনারা এই রাশিফল আপনাদের জন্মরাশি, লগ্ন এবং Zodiac sign হিসেবে ফলো করতে পারেন। আপনাদের অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর এই অনুষ্ঠানটি আমি গোচরের সমস্ত দিক পর্যবেক্ষণ করে আপনাদের সামনে রাশিফলটি বর্ণনা করলাম। আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর নিরিখে এই ফলে তারতম্যতা ঘটতে দেখা যাবে। আজ এই অনুষ্ঠান এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে। নমস্কার।